আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক। বাংলাতে একটা কথা আছে, চকচক করলে যেমন সোনা হয় না, ঠিক তেমনই কয়লা ধুইলেও ময়লা যায় না। কিছু কিছু মেয়ে আছে, কিছু কিছু নারী আছে, কিছু কিছু মহিলা আছে যারা রূপের অহংকার করে, রূপ নিয়ে বড়াই করে, রূপ নিয়ে বড়াই করে। একটা মেয়ে আছে, একটা মহিলা আছে, আপনার শালার বউ আছে, আপনার সম্বন্ধীর বউ আছে, আপনার চাচি আছে, আপনার মামি আছে, আপনার সাথে দেমক দেখা, আপনার সাথে দেমক দেখা, আপনারে তার যোগ্যই মনে করে না, আপনার কোনো গুরুত্ব দেয় না। অথচ আপনি আপনার ভাবির জন্য, আপনার মামির জন্য আপনি অনেক পাগল, আপনি অনেক পাগল। তার সাথে মিলন করার জন্য, তার সাথে মিলন করার জন্য আপনার যে আফসোস, সেই আফসোসটা আপনার থাইকে গেছে। কোনোভাবেই আপনি তাকে বলতে পারতেছেন না মিলন করবেন, সহবাস করবেন। আপনি তাকে বলবেন কেমন করে? সে আপনারই ভাবি, আপনারই মামি, আপনারই শালার বউ, আপনারই সম্বন্ধীর বউ। লজ্জার কারণে, মান সম্মানের কারণে আপনি তাকে কোনো কিছু বলতেও পারতেছেন না, আবার সহ্যও করতে পারতেছেন না, সহ্যও করতে পারতেছেন না। আজকে আপনাকে কোনো কিছুই করতে হবো না, শুধু যে নিয়মটা বলবো, শুধু যে নিয়মটা বলবো, এই নিয়ম মেনে কাজ করবেন। আপনার ভাবি, আপনার মামি নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায়, খুদার কসম খায় বললাম, আপনার রুমে আসবো, আপনার বিছানায় আসবো, আপনার সাথে ঠেলা ঠেলি, ঘষাঘষি, পারাপারি সব কিছুই করবো। আপনার যা মনে চা সে তাই করবো, আপনার মন মতো কাজ করবো। আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, নস্কাটা খুবই কার্যকারী, খুবই পাওয়ারফুল। আপনি কাজ করলেই বুঝতে পারবেন আজকের নস্কা কতটুকু পাওয়ারফুল, কতটুকু পাওয়ারফুল। আজকের এই নস্কা আপনি কাজ করলেই বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু লালচাঁন সবার কাছে একটাই অনুরোধ করলাম, সবার কাছে একটাই অনুরোধ করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আমি সব সময় দিন রাত 24 ঘন্টা আপনাদের পাশে আছি, থাকবো। তো আজকে আর বেশি কথা বলি না, কাজের নিয়মটা শুনেন। আপনি কাজ করার আগে, আপনি কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে বসবেন, পাক পবিত্র হয়ে বসবেন। আপনার শরীরে এক বোতল গোলাপ জল আপনি ছিটাই নেবেন। ছিটাই নেওয়ার পরে এই যে এই নস্কাটা আমি যেভাবে আঁকাইছি ঠিক আমার মতো করেই আপনি আঁকাবেন। আঁকানোর পরে নাম প্লাস নাম, সেই জায়গায় মেয়ের নাম প্লাস আপনার নাম আপনি লিখে যে কোনো একটা তাবিজের মধ্যে, যে কোনো একটা তাবিজের মধ্যে আজকের এই নস্কাটা আপনি ভরবেন। ভরার পরে তাবিজের মুখটা মম দ্বারা বন্ধ করে এই তাবিজটা যে কোনো নদীর পানিতে, যে কোনো নদীর পানিতে ফেলায় দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলা কুত্তার মতো আপনার রুমে আসবো। একটাবার বিশ্বাস করে কাজ করেন, খুদার কসম কাইতে বলে গেলাম, 100-র মধ্যে 100% আপনি কাজের ফল পাবেন। সবার কাছে একটাই অনুরোধ আবারও করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার কাজ করবেন। আর কেউ অনুমতি না নিয়ে কাজ করবেন না, অনুমতি না নিয়ে কেউ কাজ করবেন না। যে কোনো কাজ করতে না পারলে ফার্স্ট কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে কল দিয়েন, হোয়াটসঅ্যাপে কল দিয়েন, যে কোনো সমস্যা সমাধান করে নিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।